নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, অক্টোবর মাসের এই হচ্ছে 27 তারিখ, আর এই 27 তারিখে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গাছ ভরে ফুল আসা শুরু করে দিয়েছে। আমাদের সারা বছর বগেনভেলিয়া গাছে ফুল থাকলেও এই শীতের সময় কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। আর সেই ফুল পাওয়ার জন্য আমরা অনেক কিছু করি, অনেক খাবার প্রদান করি, অনেক রকম ট্রিটমেন্ট করি, কাটিং করি, পিঞ্চিং করি, সব রকম করে গাছটাকে কিন্তু রেডি করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে প্রচুর পরিমাণে যে ফুল আসা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা গাছে দেখুন ফুলে কিন্তু ভর্তি। আমাদের এই সময় কিন্তু বগেনভেলিয়া গাছে ঠিকভাবে ট্রিটমেন্ট করতে হবে, ঠিকভাবে সঠিকভাবে কাজ করতে হবে, তবে কিন্তু আমরা এই ফুলগুলোকে যেরকম ভালো রাখতে পারবো এবং এর পরে যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো কিন্তু গাছ ভরে আসবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে, যেখানে একটা পাতা আমরা দেখতে পাবো না। এটা হচ্ছে সবে আমাদের গাছে এখন শুরু, এরপরে দেখবেন গাছ ভরে কিন্তু আপনাদের ফুল আসা শুরু হয়ে যাবে। সেই নিয়ে আজকে বন্ধুরা আমার ভিডিও, যে আমরা ফুল থাকা অবস্থায় কি খাবার দেবো কি দেবো না, বা আমরা যখন ফুলগুলো ফেলে দেবো তখন কি খাবার দেবো, তখন কিভাবে পরিচর্যা করব, যাতে করে আরও প্রচুর পরিমাণে ফুল আসে, গাছটার জন্য আরও সুন্দর ভুসি হয়, ভালো হয় এবং আমরা প্রচুর যেন ফুল পেতে পারি। সেই নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সব কিছু জানতে পারবেন। সেইভাবে কাজ করলে অবশ্যই আপনারা আপনাদের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল কিন্তু পেতে পারবেন। বন্ধুরা আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারাও একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। আর একটা লাইক কমেন্ট করতে, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণে ফুল এসছে, এই সময় আমাদের মেন কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে গাছের গোড়া যেন কোনোভাবে না শুকায় সেই দিকে আমাদের লক্ষ্য রাখা। এই সময় আমরা কিন্তু কোনো খাবার দেবো না, কোনো স্প্রে করব না, কিচ্ছু করব না। শুধু একটাই কাজ, সে কাজ হচ্ছে আমাদের গাছের গোড়া যেন না শুকায়, গাছের গোড়া যেন সবসময় ময়েশ্চার থাকে, যেন আমাদের মাটি যেন শুকিয়ে খটখটে না হয়ে যায়, সবসময় ময়েশ্চার রাখবেন। কেননা ময়েশ্চার যদি না থাকে তাহলে আমাদের গাছের এই ফুলগুলো কিন্তু বেশি দিন টিকতে পারবে না, টেকসই হবে না, ফুলগুলো খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে এবং ফুলের রং নষ্ট হয়ে যাবে এবং কী হবে না ফুলগুলো ঝরে পড়বে। আমরা সবাই জানি যে আমাদের বগেনভেলিয়া গাছে যখন ফুল আসে সেই ফুল কিন্তু অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। সেই জন্য আমরা এই ফুলটাকে আমরা সুন্দর রাখবো, ভালো রাখবো, তার জন্য অবশ্যই আমাদের কিন্তু জলটাকে মেনটেন করে চলতে হবে, যাতে করে আমাদের ফুলটা যেন ভালো থাকে।
আর এই যে ফুল হয়ে গেল বন্ধুরা, এই ফুল যখন শুকানো শুরু করবে সেই সময় কিন্তু আমাদের কাজ করতে হবে কি, ফুলগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে, না হলে কিন্তু আমাদের গাছে কিন্তু নতুন করে আবার ফুল আসবে না। সেই জন্য সেই জিনিসটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, যে আমাদের গাছে যখন ফুলগুলো দেখবো আমরা শুকিয়ে আসছে, সেই সময় আমরা গাছের ফুলগুলো কিন্তু কেটে ফেলবো। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা অনেকটাই শুকিয়ে গেছে। আমার ভিডিও করতে দেরি হয়েছে বলে আমি দেখানোর জন্য রেখেছিলাম। এতটা শুকানো যাবে না, এতটা শুকাতে দিলে কিন্তু এনার্জিগুলো নষ্ট হবে গাছে, আপনাদের ফুল আসতেও কিন্তু দেরি হবে। সেই জন্য যখন অল্প শুকিয়ে আসবে, যখন দেখবেন ফুল যেগুলো ফোটে তার তলার দিক থেকে প্রথম কিন্তু শুকানো শুরু করে, সেই সময় আপনারা কি করবেন, গাছের ফুলটা কেটে দেবেন। কেটে দেবেন অন্তত এই যে ফুলটা হয়েছে এই ফুলের তলায় অন্তত 1 ইঞ্চি মতন রেখে সেখান থেকে কিন্তু আপনাদের কেটে দিতে হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কেটে দিলাম, এইভাবে কিন্তু কেটে ফেলতে হবে। আপনারা হাত দিয়েও কেটে দিতে পারেন কিংবা আপনারা কোনো কাটার দিয়েও কেটে দিতে পারেন। দিয়ে অবশ্য একটা ফাঙ্গিসাইড দিয়ে দেবেন ওই জায়গাটায়। এইভাবে কিন্তু সমস্ত ফুলগুলো কিন্তু কেটে ফেলতে হবে। এই ফুলগুলো রাখা কিন্তু যাবে না। যতদিন আমাদের এই ফুল শুকনো ফুল থাকবে ততদিন কিন্তু আমাদের গাছে নতুন বৃদ্ধি দেখা দেবে না এবং গাছে ফুলও কিন্তু আসবে না। সেই জন্য অবশ্যই করে কিন্তু এই কাজটি কিন্তু সেরে ফেলতে হবে যখনই আমাদের গাছে ফুলগুলো শুকিয়ে আসবে। এইভাবে আপনারা সমস্ত ফুলগুলো কিন্তু কেটে ফেলুন। বন্ধুরা, কাটা হয়ে গেলে এই যে ফুলগুলো আপনারা পুরো ফুলগুলো কেটে ফেলবেন। এই কেটে ফেলার পরে কিন্তু আমরা গাছে খাবার দেবো। সেই সময় কি খাবার দেবো না, সেই সময় আমরা মিক্স জৈব খাবার দেবো। আর যারা ফুল এখনও চাইছেন না তারা আপনারা কি করতে পারেন, এই যে মুখগুলো বেরোচ্ছে দেখছেন, এইটা আপনারা পিঞ্চিং করে দিতে পারেন। তাহলে নতুন করে আবার সাইড থেকে ব্রাঞ্চ বেরোবে, বেরোলে আপনাদের গাছটা আরও সুন্দর ভুসি হবে। যারা ফুল চাইছেন না তারা এই কাজটা করতে পারেন, আর যারা ফুল চাইছেন তাদের দরকার নেই। আপনারা এইভাবে পিঞ্চিং করলে গাছের শেপটা ভালো হবে এবং গাছে নতুন নতুন ব্রাঞ্চ এসে গাছটা কিন্তু ভুসি হবে। আপনারা এরপরে চেষ্টা করলে এরপরেও ফুল নিতে পারেন। আর যারা ফুল নিতে চাইছেন আপনারা খাবার দিয়ে ওইভাবে ফুলগুলো কেটে দিয়ে খাবার দিয়ে দেবেন। আমরা যে খাবারটা দেবো বন্ধুরা সেটা হচ্ছে মিক্স জৈব খাবার, যেটা আমরা ছাদ বাগানে প্রত্যেকটা গাছে কিন্তু প্রয়োগ করে থাকি। সেই মিক্স জৈব খাবার কিন্তু আমাদের দিতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গাছটা কিন্তু খুব সুন্দর গাছ। এই যে মিক্স জৈব খাবারটি আছে, এটা কিন্তু আপনাদের অবশ্যই ডিকম্পোস্ট করে রাখতে হবে, তাহলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রহণ করতে পারবে। কেন একটা আমাদের এগুলো জৈব জিনিস, এগুলো ডিকম্পোস্ট হতে একটু সময় লাগে। আমার এটা সবসময় রেডি করা থাকে বন্ধুরা। এটাতে সব রকম উপাদান রয়েছে, যেরকম হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, তারপরে সর্ষে খোল, বাদাম খোল, তারপর জিয়ার দানা, পটাশ, জিঙ্ক, সমস্ত যেটা আমাদের সাধারণত আমরা যে জৈব খাবারটা ঘরে বানিয়ে থাকি সব রকম উপাদান দিয়ে সেইভাবে এটা বানানো। আমরা প্রত্যেকটা গাছে কিন্তু এই জৈব খাবার দিই। এই জৈব খাবার আপনারা এক মুঠো পরিমাণ কি দেড় মুঠো পরিমাণ কিন্তু দেবেন। এই যে ফুল তুলে নিলাম, ফুল তুলে নেওয়ার পরে আমরা এই গাছে কিন্তু খাবারটাকে দেব। আর এই যে মাটিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাটিতে যে শক্ত হয়ে আছে, আপনারা অবশ্যই কিন্তু গোড়াটাকে খুঁচিয়ে নেবেন, কেননা না খুঁচিয়ে নিলে পারে গাছ কিন্তু নিজেকে বৃদ্ধি ঘটাতে পারবে না। যেহেতু শিকড় যদি চেপে থাকে তাহলে শিকড়ের কিন্তু বৃদ্ধি ঘটে না এবং সে আলো বাতাস ঠিক মতন পায় না। আপনারা এই টবের যে শুকনো পাতা হোক বা যা কিছু থাকুক না কেন সুন্দর করে পরিষ্কার করে নেবেন। প্রথমে পরিষ্কার করে নেওয়ার পরে একটা কাটার হোক বা যা কিছু হোক আপনারা সুন্দর করে মাটিটাকে আলগা করে দেবেন। সুন্দর করে আলগা করে দিলে কি হবে না, গাছের যে শিকড় আছে সেই শিকড়ের বৃদ্ধি যেরকম ভালো হবে, শিকড় চলাফেরা করতে পারবে এবং আমাদের যে বায়ু থেকে সে অক্সিজেনটাকে কিন্তু গ্রহণ করতে পারবে। তাতে শিকড়ের স্বাস্থ্য যেরকম ভালো থাকবে, শিকড় সুস্থ থাকবে এবং শিকড় যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে গাছের বৃদ্ধিও কিন্তু খুব সুন্দর হবে, ভালো হবে। এইভাবে বন্ধুরা আপনারা সুন্দর করে খুঁচিয়ে আলগা করে নেবেন মাটিটাকে। নেওয়ার পরে আপনারা এই জৈব যে খাবারটি সেটা কিন্তু দিয়ে ফেলবেন। এইভাবে আপনারা দিয়ে দেবেন, সুন্দর করে দিয়ে দেবেন 1 থেকে 1.5 মুঠো। আমার এটা 10 ইঞ্চি বালতি, এই 10 ইঞ্চি বালতিতে 1 থেকে 1.5 মুঠো। এটা যদি একটু কম বেশি হয় কোনো অসুবিধা নেই, যেহেতু আমাদের জৈব খাবার এটি খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে এবং গাছ খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটাকে গ্রহণ করতে পারবে এবং গাছের বৃদ্ধিও কিন্তু ভালো হবে। গাছ নতুন নতুন ডালপালা ছাড়বে এবং তাতে করে নতুন করে কিন্তু সুন্দর সুন্দর ফুল আসবে। আপনারা এরকম ভরপুর মাত্রায় জল দিয়ে দেবেন। জল দেওয়া হয়ে গেলে এই গাছটা দেখতে পাচ্ছেন কিছুদিন পর থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বাড়ানো শুরু হয়ে যাবে এবং সেই ব্রাঞ্চে প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে ব্রাঞ্চগুলো বেরোবে।
বন্ধুরা, এইটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা হলুদ রঙের কাগজ ফুল। এটা আমি সুন্দর করে হার্ড পুনিং করে দিয়েছিলাম। হার্ড পুনিং করে দেওয়ার পরে আবার ছোট ছোট করে পিঞ্চিংও করে দিয়েছিলাম। হার্ড পুনিং করার পরে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কিন্তু পিঞ্চিং করেছিলাম। পিঞ্চিং যত আমরা বেশি করব তত গাছটা কিন্তু ভুসি হয় এবং গাছের শেপটাও ভালো থাকে। আর এই যে ফুল আসা শুরু হয়ে গেছে, আপনাদের দেখতে পাচ্ছেন ফুল আসা শুরু করে দিয়েছে। আর যারা আপনারা ফুল নিতে চান না এখনও, তারা কিন্তু এই যে ডালগুলো বেরোচ্ছে এগুলো ছোট করে পিঞ্চিং করে দেবেন, তাহলে কিন্তু ফুল আসবে না, আপনাদের শেপটা ভালো থাকবে। এই যে ফুলগুলো দেখছেন বন্ধুরা, খুব সুন্দর ফুল। আর দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আপনারা যাদের ডালগুলো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু বড় হয়ে গেছে, তারা এই ফুল হয়ে যাবার পরে একটা সুন্দর শেপ রেখে কিন্তু ডালগুলো কেটে দিতে পারেন, যাতে গাছের শেপটা যেন ভালো থাকে। এই ডালগুলো, লম্বা লম্বা ডালগুলো কেটে ফেলবেন, কেটে ফেললে তাহলে দেখবেন গাছের শেপটা সুন্দর থাকবে। এই যে ডালগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ফুল হয়েছে, ফুলের মাথা থেকে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ডালগুলো লম্বা হয়ে গেছে। এইভাবে রাখা চলবে না, আপনারা এখনই ডালটাকে কিন্তু কেটে দেবেন। ফুল নিচে ফুল আছে থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ডালটা যদি আমরা বাড়তে দিতে থাকি তাহলে কিন্তু পুরো এনার্জিগুলো কিন্তু নিয়ে ফেলবে। সেই জন্য আপনাদের নিচে ফুল আছে থাকুক, উপর থেকে আপনারা যে ডালগুলো লম্বা হয়ে গেছে সেখান থেকে আপনারা কিন্তু কেটে ফেলবেন। কেটে ফেললে কি হবে, তাহলে ডালটা আর বাড়তে পারবে না। এখান থেকে কেটে দেবেন, তাহলে ডালটা কিন্তু আর বাড়তে পারবে না। কেন যত ডালের বৃদ্ধি হবে তত সে কিন্তু নিজে এনার্জিটাকে শেষ করবে এবং খাবারটাকেও কিন্তু শেষ করবে। সেই জন্য এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু কেটে ফেলবেন, তাতে গাছটা বেশি লম্বা হবে না, একটা সুন্দর শেপে থাকবে। বন্ধুরা, এইভাবে ফুলগুলো আপনাদের গাছে ফুটান, এইভাবে পরিচর্যা করুন যেভাবে আমি বললাম। বেশি কিছু আমাদের এই বগেনভিলিয়া গাছে কিন্তু লাগে না, খুব সহজেই খুব সুন্দরভাবে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ফুল পেতে পারি এবং আমাদের ছাদ বাগান কিন্তু আলো করে রাখে। আমাদের বগেনভিলিয়া যদি আমরা রাখি তাহলে প্রচুর পরিমাণে যেরকম ফুল হয় আমাদের ছাদ আলো হয়ে থাকে। যাদের সময় কম, যাদের অল্প সময়, তারা কিন্তু এই গাছটাকে করতে পারেন। এই গাছে কিন্তু যত্ন নেই, বিনা যত্নে এই গাছটি কিন্তু খুব সুন্দর হয়, বেশি জলও দিতে হয় না। তারা অবশ্যই এই গাছটি কিন্তু ছাদ বাগানে করতে পারেন এবং সুন্দর সুন্দর ফুল হয়। এটা হচ্ছে আমার দেশি ভ্যারাইটি। আমরা নানান রকম এখন যে বিদেশি ভ্যারাইটি বেরিয়েছে, আমরা সেই সব ভ্যারাইটির পিছনে কিন্তু দৌড়াই, কিন্তু আমাদের সাধারণ যে দেশি ভ্যারাইটির যে বগেনভিলিয়াগুলো, সেগুলো খুব সুন্দর কিন্তু ফুল দেয়, যে ফুল কিন্তু আমাদের মন ভরে যায়, কোনো অংশে কিন্তু কম না।
কিন্তু বিদেশি ভ্যারাইটি করতে গেলে তার অনেক পরিচর্যা আছে, যত্ন আছে, সেখানে ফাঙ্গিসাইড আপনাকে দিতে হবে। অনেক সময় সঠিকভাবে যত্ন না করতে পারলে আমরা দেখা দেয় কি যে সেইটা গাছটি কিছুদিন পরে হয়তো মারা যায়। সেই জন্য বিদেশি ভ্যারাইটি করার থেকে আমার মনে হয় দেশি ভ্যারাইটি করলেই ভালো, যেখানে আমরা বেশি পরিচর্যা করব না, যত্ন করব না, কিন্তু সুন্দর সুন্দর ফুল অনায়াসেই কিন্তু পেতে পারবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কি সুন্দর করে কিন্তু ফুল হয়েছে। আর এই যে পাতাটা দেখুন, এই পাতাটা দেখতে পাচ্ছেন বিশাল বড় পাতা, খুব বড় পাতা। এই বড় বড় পাতা হওয়া ঠিক না, কেন আমাদের এই যে পাতাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট পাতা। এই পাতাটাই হচ্ছে আমাদের বোগেনভেলিয়া গাছের নির্দিষ্ট পাতা। যখন বড় বড় পাতা হয় তখন সে অধিকাংশ খাবারটাকে কিন্তু গ্রহণ করে নেয়, তখন আপনাদের গাছে দেখবেন ফুল আসাটা কমে যাবে। সেই জন্য আপনারা যখন এই যে বড় পাতা হবে গাছে, সেই পাতাগুলোকে আপনারা কেটে ফেলবেন, তাহলে এই সমস্যা থেকে কিন্তু উদ্ধার পেতে পারবেন। কেননা এই বড় পাতা হওয়া মানে গাছে কিন্তু ফুলটাকে কমিয়ে দেয়। এরকম বড় পাতা যখনই দেখবেন আপনাদের গাছে, এই ছোট পাতার জায়গায় দেখবেন এই যে বিশাল বড় বড় পাতা হচ্ছে, আপনারা এই পাতাগুলোকে কেটে ফেলবেন, তাহলে দেখবেন গাছে ফুল আসাটা ঠিক হবে। না হলে এই বড় বড় পাতা হলে কিন্তু আমাদের অনেক গাছে ফুল আসে না, বা আসলেও কম আসে। সেই জন্য এই বড় পাতাগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। ফুলের রঙগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু রং, মিষ্টি রং। আর গাছের এটাও ভালো, বেশি দিনের গাছ না, এটা খুব কম দিনের গাছ। আর গাছটা একটু লতানো টাইপের, দেখে বুঝতে পারছেন একটুখানি লতিয়ে আছে। কালারটাও অসাধারণ কালার। বন্ধুরা, আশা করি আমি যে পয়েন্টগুলো বললাম আপনারা সকলে বুঝতে পেরেছেন। আপনারা সেইভাবে কাজ করুন, একটা ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। আপনাদেরও গাছগুলো কিন্তু ভরে ভরে ফুল হবে। এইভাবে খাবার দিন, যখন গাছে ফুল আপনারা কেটে ফেলে দেবেন বা গাছে আপনাদের যখন ফুল থাকবে না, সেই সময় আপনারা খাবারটাকে দিয়ে দিন, দিয়ে দিলেই যথেষ্ট। আর একটা ভিটামিন যদি স্প্রে করতে পারেন ভালো, ভিটামিন যদি দিতে পারেন গাছের গ্রোথটা সুন্দর হবে, বৃদ্ধিটা খুব দ্রুত হবে, ভালো হবে। আর আমাদের এই গাছে না কোনো কীটনাশক লাগে আর না কোনো ফাঙ্গিসাইড লাগে। এই সাধারণ কিছু যত্ন করলে, সাধারণ কিছু পরিচর্যা আমি যদি করতে পারি, তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে এবং আমাদের ছাদ বাগানকে আলো করে কিন্তু রাখবে। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে অবশ্যই যেন আপনাদের টিভি স্ক্রিনে বা ফোনের স্ক্রিনে কিন্তু পৌঁছে যায়।
আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। কেন আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমার মনে অনেকটাই অনুপ্রেরণা জাগায় নতুন নতুন ভিডিও করার জন্য। আমি জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে, আপনারা কমেন্টে জানাবেন ভালো কি মন্দ। আপনারা এইভাবে পরিচর্যা করুন, করলে অবশ্যই একটা ভালো রেজাল্ট কিন্তু পেতে পারবেন। তাহলে আজকে বন্ধুরা আসি, কালকে একটি নতুন কোনো টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব।